সাফের পর এবার নতুন মিশনের প্রস্তুতি আফিদাদের। এদিকে নাটকীয় সেমিতে ইতালিকে হারিয়ে নারী ইউরোর ফাইনালে ইংল্যান্ড। এসবের পাশাপাশি দেশ বিদেশের খেলাধুলার আরও খবর নিয়ে সাজানো হয়েছে আজকের দীপ্ত স্পোর্টস। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ হাসিব। শুরুতেই ক্রিকেট। প্রথমবারের মতো পাকিস্তানের বিপক্ষে টি-20 সিরিজ জয় নিশ্চিত করেছে বাংলাদেশ। আগামীকাল মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে হবে সিরিজের তৃতীয় ও শেষ ম্যাচ, যা বাংলাদেশের কাছে নিয়ম রক্ষার আর পাকিস্তানের কাছে হোয়াইট ওয়াশ এড়ানোর লড়াই। তবে তৃতীয় ম্যাচের আগে আজ কোনো অনুশীলন রাখেনি দুদলই। মঙ্গলবার ম্যাচ শেষে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায় বিসিবি। প্রথম টি-20তে পাকিস্তানকে 7 উইকেটে এবং দ্বিতীয় ম্যাচে 8 রানে হারিয়ে সিরিজে 2-0 ব্যবধানে এগিয়ে লিটন দাসের দল। আইসিসি টি-20 বোলারদের র্যাঙ্কিংয়ে 17 ধাপ এগিয়ে সেরা 10-এ স্থান করে নিয়েছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। ঘরের মাঠে এক ম্যাচ হাতে রেখেই পাকিস্তানের বিপক্ষে টি-20 সিরিজ জিতেছে বাংলাদেশ। সিরিজ জয়ে বল হাতে দুর্দান্ত পারফরমেন্স করেছেন টাইগার পেসার মুস্তাফিজ, পেয়েছেন সুসংবাদও। সাপ্তাহিক র্যাঙ্কিংয়ে প্রকাশ করে আইসিসি, যেখানে যৌথভাবে ভারতে বা হাতি পেসার আর্শদীপ সিংয়ের সঙ্গে 9 নম্বর অবস্থান রয়েছে মুস্তাফিজ। দুজনেরই রেটিং পয়েন্ট 653। দুই ম্যাচে 3 উইকেট নিয়ে গড়ে মাত্র 7 রান খরচ করেন তিনি। 2026 সালে আইসিসি অনূর্ধ্ব 19 বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবে ব্যস্ত সূচি পার করছে বাংলাদেশ অনূর্ধ্ব 19 দল। সাউথ আফ্রিকা ও জিম্বাবুয়ে সফরের পর এবার ইংল্যান্ডে যাবে আজিজুল হাকিম তামিমরা। আগামী সেপ্টেম্বর মাসে 2 সপ্তাহের সফরে ইংল্যান্ডের 5 ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে বাংলাদেশ। এরই মধ্যে সাউথ আফ্রিকার বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ 2-1 ব্যবধানে জিতেছে যুবা টাইগাররা। এবার জিম্বাবুয়েতে ত্রিদেশীয় সিরিজে অংশ নেবে তারা। এরপর সরাসরি ইংল্যান্ড সফরে যাবে দলটি। প্রথম ম্যাচ 5 সেপ্টেম্বর, দ্বিতীয়টি 7 তারিখ। বাকি তিনটি যথাক্রমে 12, 10, 12 ও 14 সেপ্টেম্বর। ফুটবল প্রসঙ্গ, সাফ অনূর্ধ্ব 20 এর শিরোপা জয়ী বাংলাদেশ নারী দল এবার ভিন্ন এক চ্যালেঞ্জের প্রস্তুতিতে ব্যস্ত। আগামী মাসে বয়সভিত্তিক এএফসি এশিয়ান কাপে বাছাই পর্ব খেলতে লাওসে যাবে পিটার বাটলারের শিষ্যরা। সিনিয়রদের মতো জুনিয়রদের লক্ষ্য বাছাইয়ের পরীক্ষায় উত্তীর্ণ হওয়া।
টুর্নামেন্টের পঞ্চম শিরোপা ঘরে রাখল বাংলার কন্যারা। তবে এবার তাদের সামনে আরও বড় মিশন। এএফসি অনূর্ধ্ব 20 নারী এশিয়ান কাপের বাছাই পর্বে খেলতে হবে তাদের। সিনিয়রদের মতো তাদেরও লক্ষ্য মূল পর্বে জায়গা করে নেওয়া।
আসলে আমরা অনেকটাই প্রস্তুতি আছি, তো এর থেকে আরও ভালো কিছু করতে হবে। আমাদের যে কয়দিন সময় পাবো আমরা আরও ভালো কিছু করতে হবে। অবশ্যই হচ্ছে তাদের সাথে তাদের সম্পর্কে আমাদের জানা নাই, শোনাও নাই, তাদের সম্পর্কে আমরা দেখিও নাই তারা কেমন খেলে। তো আমাদের কোচ যেটাই নির্দেশনা দিবে সেটা নিয়ে আমাদের খেলতে হবে, সেটা নিয়ে মাঠে নামতে হবে। ইনশাআল্লাহ আমরা ভালো কিছু করে আসবো।
সাফে সবসময় আমাদের কনফিডেন্স থাকে। আমরা এখন এএফসি নিয়ে হচ্ছে আমাদের কোচ হচ্ছে কাজ করতেছে এএফসি নিয়ে। এএফসি হচ্ছে আমাদের কিছুদিন পরে এএফসি, আপনারা তো জানেন।
সাফের বয়সভিত্তিক টুর্নামেন্টে দাপুটে চ্যাম্পিয়নের পরও ট্রফি হাতে খুব একটা উৎসবে মাতেনি মেয়েরা। সোমবার মাইলস্টোনে ঘটে যাওয়া হৃদয় বিদারক ঘটনার রেশ পড়েছে তাদের মনেও।
আসলে আমাদের বাংলাদেশে একটা দুর্ঘটনা ঘটছে, আপনারা তো জানেনই। তো আমরা হচ্ছে তাদের জন্য অনেক মন খারাপ ছিল বা খুব কষ্ট করে এটা একটা কথা, তার জন্য আমরা বেশি উদযাপন করতে পারি নাই। হচ্ছে তাদের জন্য আমাদের মন খারাপ ছিল, তার জন্য আমরা বেশি উদযাপন করিনি।
আগামী ২ আগস্ট লাওসের উদ্দেশ্যে রওনা দিবে বাঘিনীরা। প্রথম ম্যাচে স্বাগতিকদের মুখোমুখি হবে তারা। এরপর ৮ আগস্ট পূর্ব তিমুর ও ১০ আগস্ট সাউথ কোরিয়ার বিপক্ষে খেলবে আফিদা সাগরিকারা। Ishan Hasan, Deepto Sports, Dhaka.
নারীদের ইউরোয় প্রথম সেমিফাইনালে ইতালিকে 2-1 গোলে হারিয়ে ফাইনালে উঠেছে ইংল্যান্ড। গত রাতের খেলায় 33 মিনিটে এগিয়ে যায় ইতালি। লিড নিয়ে ম্যাচ শেষ করতে যাচ্ছিল তারা। 90 মিনিটের ম্যাচে নির্ধারিত সময় শেষে যোগ হয় আরও 7 মিনিট, তখনই হয় রোমাঞ্চের শুরু। মিচেল আগিমেং আর গোলে সমতায় ফেরে ইংলিশরা। তাতে খেলা গড়ায় অতিরিক্ত সময়। ম্যাচের 119 মিনিটে বদলি খেলোয়াড় ক্লোই কেলির গোলে হৃদয় ভাঙে ইতালির। এদিকে আজ রাতে দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হবে জার্মান ও স্পেন। এই ম্যাচে জয়ী দল আগামী রোববার ফাইনাল খেলবে ইংল্যান্ডের বিপক্ষে। এ ছিল আজকে দীপ্ত স্পোর্টসে। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।